Welcome to Roma village story. Hi বন্ধুরা, দেখো আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলো কিভাবে এইটা রেসিপিটা বানাতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে আমি একটা গোটা তাল নিয়ে নিয়েছি, আর তালটার রঙটা দেখো খুবই সুন্দর, আর তালটা কিন্তু মিষ্টিও আছে। দেখো তারপর আমি এখানে তাল পাখিটাকে ছড়ে নিয়েছি, মানে এটাকে পাখি বেরিয়ে যায় তখন পাখি বলা হয় তালটাকে ছোড়ার পর। তারপর এদিকে দেখো আমি একটু চাল ভিজিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আলো চাল। আমার চালটা ভিজে গেছে, তারপর তুলে দেখছি যে চালটা ভিজে গেছে, তালটাকে বেটে নেবো। দেখো চালটা আমার বাটা হয়ে গেছে, ভালো করে বেটে নিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো কেমন লাগে, কিভাবে রেসিপিটা বানায়। তারপর দেখো এখানে আমি 2 কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি, আর একটু তারপর লবণ দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো একটু স্বাদ অনুযায়ী মিষ্টি। এবার যে যেমন মিষ্টি খায়, বেশি মিষ্টি খেলে বেশি মিষ্টি দিবে, যে অল্প খায় অল্প দিবে। তারপরে আমি তালপাখিটাকে দিয়ে তারপরে মিষ্টি দেবো। ভালোই লাগে তালের ফুরালি, তালের দিনে তালের ফুরালি হবে না সে কখনো হয়। দিয়ে ওইটাকে ভালো করে আমি মিক্স করে নিলাম। তারপরে একটু মৌরি দিয়ে দিলাম উপর থেকে, দিয়ে ওইটাকে ভালো করে ফাটতে হবে, অনেকক্ষণ থেকে ফাটতে হবে। যত ফাটবে জিনিসটা তত মানে ফুলে উঠবে ভাজলে। দেখো আমি এই দিকে তারপর ভাজতে শুরু করে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এই দিকে ভেজে নিচ্ছি। এভাবেই ভাজতে হয়, কেমন টুবু টুবু হয়ে উঠে যাচ্ছে দেখো আমার ভাজাগুলো। দেখো ভাজা হয়ে এসেছে, গোলাপি গোলাপি করে ভেজে নিয়েছি। এদিকে দেখো আমার রেডি। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম।